নদিয়ার শান্তিপুর নৃসিংহপুরে বাহান্ন হাত পৌষ কালী মায়ের পুজোর শেষ দিনে গান গাইতে এলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী বুলেট। এদিন গানের পাশাপাশি সম্প্রতি টলিউডের বহু চর্চিত এবং সুপারহিট সিনেমা খাদান সম্পর্কে বিশেষ কথা বলেন গায়ক। কারণ এই সিনেমার টাইটেল ট্র্যাক গেয়েছেন বুলেট নিজেই। তাই প্রযোজক তথা সিনেমার নায়ক দেবের সম্পর্কে বিশেষ কথাও জানান তিনি। শুধু তাই নয়, এদিন তিনি জানান দেব যেভাবে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে খাদান সিনেমা নিয়ে এসেছেন, সেখানে দাঁড়িয়ে বাংলা সিনেমায় নতুন বিপ্লব এসেছে।
সেই ওয়েভি হ্যান্ডস গুলো দেখতে চাই। Come on! ভাল লাগে হাঁটতে তোর, ভাবনা তোর আসছে দিন। ভাল লাগে হাঁটতে তোর, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আরে রাখে, কেন আমি এত করে তোকে চাই? আমি পারবো না, আমি পারবো ছেড়ে হয়ে জানা রাজি একবার।
দাদা, শান্তিপুরে এসছো এবং শান্তিপুর বৈষ্ণব এবং শাক্ত ধর্মের মিলন ক্ষেত্র বলা হয়, এবং তুমি বর্তমানে যেখানে এসছো সেখানে মা কালীর পুজো হচ্ছে, তা আবার এশিয়ার সবচেয়ে সবচেয়ে বৃহৎ অর্থাৎ বাহান্ন হাত পৌষ কালী মাতা। কি বলবে, কেমন লাগছে এবং কি বলতে চাও শান্তিপুরবাসী?
প্রথমেই কলকাতা টিভির সমস্ত দর্শকবৃন্দকে অনেক অনেক অভিনন্দন এবং নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। শান্তিপুরে এসেছি আমরা দীর্ঘদিন ধরেই, মানে খুবই এক্সাইটেড ছিলাম যে এখানে আমরা পারফর্ম করব। নদিয়ার বিভিন্ন প্রান্তে আমরা পারফর্ম করছি করেছি এবং এই জায়গাটা নিয়েও আমরা ততটাই উদ্গ্রীব ছিলাম। তো ফাইনালি আমরা আসতে পেরেছি এবং এখানে যেহেতু এশিয়ার সবচেয়ে বড় মা কালীর পুজো হয়, তো এটা নিয়ে আমরা মা কালীর আশীর্বাদ নিয়ে আমরা স্টেজে যাবো এবং ফাটিয়ে ফাটিয়ে হবে।
বাংলা রক প্রজন্ম নিয়ে একাধিক কথা ওঠে, কিন্তু রক প্রজন্মর যে সব থেকে বড় কথা যে বলা চলে গড অর্থাৎ গড ফাদার রূপম ইসলাম, সেক্ষেত্রে রক প্রজন্মকে বুলেট হিসাবেও মানুষ চেনে। সেক্ষেত্রে এই রক প্রজন্ম নিয়ে বা রকের যারা বলা যেতে পারে যারা শ্রোতা তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
হ্যাঁ, মানে আমাদের তো সবারই গুরুদেব কম বেশি, আমাদের সবারই গুরুদেব রূপম ইসলাম, এবং যার কাছ থেকে আমরা প্রতি সময় অনুপ্রাণিত হয়েছি, তিনি এখনও অবধি যা যা তিনি দিয়ে যাচ্ছেন, হ্যাঁ, এবং তার কনসার্ট অ্যাটেন্ড করা, তার গান শোনা, তার কাছ থেকে প্রতিনিয়ত শিখেই যাচ্ছি। এবং আমি একটা নিউ এজ রক আর্টিস্ট হিসাবে বা র্যাপ আর্টিস্ট হিসাবে আমিও আমার মতন করে নতুন কিছু চেষ্টা করছি। যেমন রিসেন্টলি মুভিতে, আমার খাদান মুভিতে আমি একটা টাইটেল ট্র্যাক গেয়েছি, যার নাম হচ্ছে রয়্যাল ফাইটার। আমাকে দিয়ে যিনি এতটা বিশ্বাস এবং আস্থা রেখে আমাকে দিয়ে যে গাইছেন, রথিত স্যার, আমাদের রথিত ভট্টাচার্য, এবং ধন্যবাদ জানাবো দেবদাকে এবং সুরিন্দর ফিল্মসকে। শুধু রক মিউজিক নয়, রক মিউজিক, র্যাপ মিউজিক এবং তার পাশাপাশি গ্রাঞ্জ মিউজিকের উপরেও আমি নানান রকম কাজকর্ম করে চলেছি। আমাদের ব্যান্ড বুলেট অ্যান্ড বোহেমিয়ান্স, আমাদের অনেকগুলো ব্যাক টু ব্যাক ট্র্যাক আসতে চলেছে, অরিজিনালস আসতে চলেছে। তো হ্যাঁ, নতুন নতুন অনেক আপডেটস আছে, আপনারা চোখ রাখুন বুলেট অ্যান্ড বোহেমিয়ান্সের পেজে, ইনস্টা আইডিতে, তো অনেক আপডেটস পাবেন।
আরেকটা প্রশ্ন রাখবো যে খাদান সিনেমা যেটা ব্লকবাস্টার হিট করেছে এবং বর্তমানে বলা যেতে পারে যেই সিনেমার জন্য এত
ইয়েস।